এগুলো হচ্ছে কি সাইজের মধ্যে হবে ভাইয়া?
এগুলো ভাইয়া কিং সাইজ থাকবে, সাত ফিট বাই আট ফিট, এক কথায় ফ্যামিলি সাইজ, চারজন পাঁচজন অনায়াসে ইউজ করতে পারবেন।
সুন্দর কিন্তু হচ্ছে ডাবল পাইপিং করে দেওয়া থাকবে।
হ্যাঁ, শিলি ছুটে যাওয়ার বা জোড়া ছুটে যাওয়ার এরকম কোনো সম্ভাবনা নাই। আর প্রত্যেকটা কমফোর্টার হবে সুপার সফট, যেটাকে বলা হয় একেবারে সফট।
ওরে ভাই, নেক্সট।
অনেকগুলো কালার আছে, এক একটা কালার চেয়ে এক একটা কালার অনেক বেশি সুন্দর। আর এগুলো হচ্ছে,
দর্শক আবারও কিন্তু সরাসরি চলে আসলাম SK home Collection. আর আজকে আমি আপনাদেরকে কিছু প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির কমফোর্টার কালেকশন দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে সরাসরি থাইল্যান্ড থেকে চলে এসেছে। তো পুরো ভিডিও জুড়ে রয়েছেন হচ্ছে সামির ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে নাকি সুন্দর সুন্দর থাইল্যান্ড থেকে কমফোর্টার চলে আসলো ভাই,
জি ভাই, আজকে নিয়ে আসছি সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্টকৃত কিছু প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার নিয়ে আসছি।
Comforter. আচ্ছা আচ্ছা ওকে। এগুলো হচ্ছে কি সাইজের মধ্যে হবে ভাইয়া?
এগুলো ভাইয়া কিং সাইজ থাকবে, সাত ফিট বাই আট ফিট, এক কথায় ফ্যামিলি সাইজ, চারজন পাঁচজন অনায়াসে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা কমফোর্টারের মধ্যে এরকম সুন্দর করে ডাবল পাইপিং করা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা কমফোর্টার কিন্তু হচ্ছে এরকম সুন্দর কিন্তু হচ্ছে ডাবল পাইপিং করে দেওয়া থাকবে।
হ্যাঁ, শিলি ছুটে যাওয়ার বা জোড়া ছুটে যাওয়ার এরকম কোনো সম্ভাবনা নাই। আর প্রত্যেকটা কমফোর্টার হবে সুপার সফট, যেটাকে বলা হয় একেবারে সফট।
ওরে ভাই, এত নরম, এত তুলতুলে ভিউয়ার্স, ধরলে বুঝতে পারবেন
এটার মধ্যে যে প্যাটিংটা ইউজ করা হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের প্যাটিং ইউজ করা হচ্ছে। পেটিংটার কাজ হচ্ছে শরীরের তাপমাত্রা বৃদ্ধি করা, গরম বৃদ্ধি করবে, ঠিক আছে। আর প্লাস হচ্ছে এটার যে কাপড়টা ইউজ করা হচ্ছে শতভাগ সুতি, শতভাগ পিওর যে কটন কাপড়টা, যে কাপড়টাতে হচ্ছে আপনার রং কস কালার ববলিন উঠবে না। প্লাস যাদের যে অ্যালার্জির সমস্যা হয়, অ্যালার্জির সমস্যাগুলো হবে না এই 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 কাপড়ের কমফোর্টারগুলো ইউজ করলে। কারণটা কি, এই কমফোর্টারগুলো হচ্ছে আপনার ময়লা ধরে রাখে না, ময়লা ছেড়ে দেয়।
ইউজ করলে। আচ্ছা আচ্ছা ওকে, চলেন আমরা আরো কিছু প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে। ও দেখেন নেক্সট।
অনেকগুলো কালার আছে, এক একটা কালার চেয়ে এক একটা কালার অনেক বেশি সুন্দর। আর এগুলো হচ্ছে হাই কোয়ালিটির, হাই এক কথায় লাক্সারি কমফোর্টার যেগুলো বলা হয় আর কি, হাই রেঞ্জের, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর কালারটা এবং সুইং কোয়ালিটিগুলো কত সুন্দর করে জায়গায় জায়গায় ছোট ছোট করে সুইং কোয়ালিটি দেওয়া আছে। দোনো পাশেই সেম সুইং কোয়ালিটি থাকবে, এপি টপি দোনো পাশেই, মানে পেটিংটা ভিতর থেকে সরে যাওয়ার বা নড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা
আর এগুলো যে থাইল্যান্ডের, এটা বুঝবেন কিভাবে, প্রত্যেকটা থাইল্যান্ড থাইল্যান্ডের কমফোর্টারের মধ্যে এরকম সুন্দর একটা ব্র্যান্ডিং লাগানো থাকবে, পাশাপাশি এইখানেও লেখা থাকবে, এইখানেও লেখা থাকবে, এখানে স্ক্যানার স্ক্যানার বারকোড সবকিছু দেওয়া আছে।
ওকে, চলেন আমরা হচ্ছে একটু পরীক্ষা করে দেখাই যে। আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু আপনাদেরকে দেখাই যে এটা আসলে অরিজিনাল থাইল্যান্ড কিনা, সেটা হচ্ছে একটু আমরা কিওর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা
সরাসরি ক্রোমে চলে যাবেন, ক্রোমে গিয়ে এরকম ছবি তুলে জাস্ট খালি সার্চ দিবেন, চলে আসবে, পুরো ডিটেলস চলে আসবে, কোন জায়গায় তৈরি, কোন কারখানায় তৈরি হয়েছে, কোথা থেকে আসছে, কি কোয়ালিটির কাপড়, সবকিছু এখানে বিস্তারিত সবকিছু লেখা থাকবে,
ওকে, এখানে কিন্তু সকল ইনগ্রেডিয়েন্টস কিন্তু হচ্ছে দেওয়া থাকবে, কিন্তু হচ্ছে আপনারা দেখে শুনে কিন্তু হচ্ছে পারচেজ করতে পারবেন।
করতে পারবেন, রাইট।
আচ্ছা, এখানে কিন্তু এই যে লেখা আছে কিন্তু এই যে থাইল্যান্ড কিন্তু। ওকে, তো আমরা হচ্ছে আরো কিছু প্রিন্ট আপনাদেরকে দেখাবো। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো প্রাইসটা একটু হাই রেঞ্জের ভাইয়া, কারণ অনেকেই বলে যে ভাইয়া আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির বা লাক্সারি কমফোর্টারগুলো আছে কিনা, কারণ এগুলো কিন্তু সকলে ইউজ করতে পারে না। যারা একটু লাক্সারি টাইপের চায় তাদের জন্যই এগুলো নিয়ে আসা। এগুলো প্রাইসটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা, তো এখন অনলাইনে ডিসকাউন্ট অফারে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা করে। ওকে
পাঁচ হাজার তিনশো টাকা হলেই এই কমফোর্টারগুলো নিতে পারবেন। আমি বারবার দেখা দিচ্ছি, প্রত্যেকটা কমফোর্টার এরকম ডাবল পাইপিং করা থাকবে, আর এটার মধ্যে যে ফেদার টাচ ফাইবারটা ইউজ করা হচ্ছে, এটা শতভাগ প্রিমিয়াম ফাইবারটা ইউজ করা হয়েছে,
আচ্ছা, এরপর হচ্ছে নেক্সট যে প্রিন্ট আছে সেই প্রিন্টটা দেখে, আর যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন কিন্তু
কারণ বাহির থেকে যে কালারগুলো আসে এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে। কিছু কালার আসে, এগুলো হচ্ছে আমরা
বাইরে থেকে ইম্পোর্ট।
বাইরে বাইরে থেকে নিয়ে আসি। যার যেটা
আর এগুলো কিন্তু থাকেও না, আর এগুলো হচ্ছে মানে দেখার সাথে সাথে কিন্তু হচ্ছে আসলে অর্ডার হয়ে যায় কিন্তু ভিউয়ার্স।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন, কালার কালারগুলো বেশি দিন থাকবে না, মানে বেশি বেশি থাকবে না আর কি।
আচ্ছা আচ্ছা ওকে। এখন মানে শীত আসলে কিন্তু হচ্ছে এগুলো স্টক আউট হয়ে যায়, আর তখন হচ্ছে আপনার মানে পছন্দ অনুযায়ী কিন্তু হচ্ছে আপনারা প্রিন্টগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন না কিন্তু। তো এই সুন্দর সুন্দর কমফোর্টারগুলো কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন এসকে হোম কালেকশন।
এই যে দেখেন,
এরকম ইউনিক কালেকশন পেতে হলে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের এখানে আসার ঠিকানাটা বলে দেন।
এখানে আসার জন্য যারা আমাদের শোরুম ভিজিট করতে চায়, ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে Farmgate, Farm view Super Market, লিফটের তিন, বত্রিশ নম্বর শপ, এসকে হোম কালেকশন আসলেই পেয়ে যাবেন। আর যারা দূর থেকে বা প্রবাস থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনার বাসায় আমাদের পণ্য চলে যাবে।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে অগ্রিম তো কোনো টাকাই দেওয়া লাগছে না ভাই।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে যাবে, চেক করবেন, তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা।